বাংলা একটা প্রবাদ আছে, ন্যাড়া একবারই বেলতলায় যায়, কিন্তু নির্বোধ মাথা মোটারা বারবার বেলতলায় যায়। শুরুতে এই প্রবাদটা আমি কেন বললাম আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝবেন। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারা বাড়ি ফিরে আসুন, আপনারা বাংলায় ফিরে আসুন, এই রাজ্যে আমি আপনাদেরকে কাজ দেব। ভিন রাজ্যে আপনাদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষা বললে আপনাদের উপরে অত্যাচার হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলো আপনাদের উপরে অত্যাচার করছে, আপনাদের বাইরে থাকতে হবে না, আপনারা নিজেদের বাড়ি ফিরে আসুন, এই বাংলায় ফিরে আসুন, আমি আপনাদেরকে কাজ দেব, রাজ্য আপনাদেরকে কাজ দেবে। আমি যদি একটা রুটি খাই তাহলে আপনাদেরও অর্ধেক রুটি জুটবে। এই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্রতিশ্রুতি শুনে সত্যি সত্যি কিছু পরিযায়ী শ্রমিক কিন্তু বাংলায় ফিরে এসছেন, তারা এই রাজ্যে ফিরে এসছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যেখানে স্বয়ং বলেছেন আমাদেরকে কাজ দেওয়া হবে বাড়ি ফিরে গেলে, তাহলে বাড়ি ফিরে যাই, বাইরে পড়ে থেকে কী লাভ, বাড়ি ফিরে যাই, মমতা বন্দ্যোপাধ্যায় কাজ দেবেন, কাজ করে খাবো, বাড়িতে থাকবো, বাড়িতে খাবো।
এই যে ভদ্রলোককে আপনারা দেখছেন ছবিতে, ওনার নাম নেপাল মিস্ত্রি, রানাঘাট কুপার্স ক্যাম্পের বাসিন্দা, একজন পরিযায়ী শ্রমিক, মহারাষ্ট্রে দিনমজুরির কাজ করতেন কনস্ট্রাকশন লাইনে। এই ভদ্রলোক সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতিকে বিশ্বাস করে মহারাষ্ট্র থেকে বাড়ি ফিরে এসেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি ফিরে গেলে কাজ দেবে। কিন্তু এই ভদ্রলোক এখনো পর্যন্ত কোনো কাজ পায়নি, ওনার বাড়িতে হাঁড়ি চড়ছে না, পেটে খাবার নেই, এমন অবস্থা হয়েছে এই নেপাল মিস্ত্রির। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে এখন বাড়িতে এসে কপাল থাপড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারি প্রকল্প সম্প্রতি শুরু করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে গিয়ে এই নেপাল মিস্ত্রি বলছে আমাকে একটা কাজ দিন, আমার বাড়িতে চাল নেই, আমার বাড়িতে ডাল নেই, আমার বাড়িতে হাঁড়ি চড়ছে না, 60 বছর বয়স, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি শুনে বাড়ি ফিরে এসেছি, বাংলায় গিয়ে কাজ করব, বাড়িতে থাকবো, বাড়িতে খাবো, বাড়িতে কাজ করব। এই বয়সে আর বাইরে কাজ করতে ইচ্ছা করে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন বাড়ি গেলে কাজ দেওয়া হবে, তাই আমি বাড়ি ফিরে এসেছি, এখন আমাকে কাজ দিন। সরকারি আধিকারিকদের কাছে কাজ চাইছেন, কিন্তু ওনাকে কেউ কাজ দেননি। ওনাকে অল্প চাল আর ডাল কিনে বাড়ি পাঠিয়ে দিয়েছে, কাজ দিতে পারেনি। পুরো ঘটনাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বছর দশেক আগে প্রথম নির্মাণ শ্রমিক হিসাবে কেরলে যান নেপাল, তারপরে বেঙ্গালুরু হয়ে মহারাষ্ট্রের সোলাপুরে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি শুনে সম্প্রতি তিনি বাড়ি ফিরেছেন। এদিন কীর্তিনগর প্রাথমিক বিদ্যালয় আমাদের পাড়া শিবিরে গিয়ে আধিকারিকদের কাছে বলেন, আমি বাড়ি ফিরে এসেছি স্যার, এখন সংসার চলবে কি করে? দেশভাগের পরে কুপার্স ক্যাম্পে এসে ঠাঁই হয় তার পরিবারের, সেখানেই তার জন্ম।
এখন বয়স 60 বছর, তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু দিন গুজারান হবে কি করে? মঙ্গলবার আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে হাজির হন রানাঘাট 2 নম্বর ব্লকের শ্যামনগর পঞ্চায়েতের আরআইসি কলোনির বাসিন্দা নেপাল। তার আর্জি, স্যার, আমার জন্য কিছু একটা কাজের ব্যবস্থা করে দিন। ব্লক প্রশাসন থেকে নেপালকে এক সপ্তাহের মতো চাল ডাল দেওয়া হয়। রানাঘাট 2 ব্লকের বিডিও শুভজিৎ জানা বলেন, আমরা ওর কথা লিপিবদ্ধ করেছি, প্রাথমিকভাবে তাকে সাহায্য করা হয়েছে, জেলা প্রশাসনকেও জানিয়েছি। অর্থাৎ আবার প্রতিশ্রুতি সরকারি আধিকারিকদের, এক সপ্তাহের চাল ডাল হাতে ধরিয়ে দিয়ে নেপাল মিস্ত্রিকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। বাড়ি গিয়ে এই চাল ডাল রান্না করে খাও, কাজের আশা আমাদের থেকে করো না, ওটা প্রতিশ্রুতি, আর প্রতিশ্রুতি মানেই ভাওতা। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন শুরুতেই আমি ওই প্রবাদটা কেন বলেছিলাম যে ন্যাড়া একবারই বেলতলায় যায়, কিন্তু নির্বোধ মাথা মোটারা বারবার বেলতলায় যায়। এরা হচ্ছে সেই নির্বোধ মাথা মোটা বাঙালি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতিকে বারবার বিশ্বাস করে। ওই যে 2021-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন ডবল ডবল চাকরি হবে এইবার ভোটে জিতলে, তারপরে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, প্রাথমিকের নিয়োগও ঝুলে রয়েছে, কবে চলে যায় তার কোনো ঠিক নেই। এই হচ্ছে পরিস্থিতি। এখনো যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতিকে বিশ্বাস করেন, যারা মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন তাহলে সেটা নিশ্চয়ই পূরণ করবেন, তারা নির্বোধ ছাড়া আর কি, তারা মাথা মোটা ছাড়া আর কি? এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন, তারা মাথা মোটা ছাড়া আর কি? কি বলবেন আপনারা তাদেরকে? বাড়ি ফিরে চলে এসছে মহারাষ্ট্র থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে বাড়ি ফিরে আসুন, কাজ দেব, আমি একটা রুটি খেলে আপনারাও অর্ধেক রুটি খাবেন। এরা লাফাতে লাফাতে ড্যাং ড্যাং করে বাড়ি ফিরে এসছে। কিছুদিন আগে একটা প্রতিবেদনে আমি আপনাদেরকে বলেছিলাম, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কাজ দেয়, কতজনকে কাজ দেবে আর কত টাকার কাজ দেবে, মাসে এরা কত টাকা রোজগার করবে? একজন পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে যে টাকা রোজগার করে, গুজরাটে যে টাকা রোজগার করে, কেরল সিপিএম শাসিত রাজ্য, সেখানে যে টাকা রোজগার করে, পশ্চিমবঙ্গে তার এক ভাগও রোজগার করতে পারবে না 12 ঘন্টা ডিউটি করে। ওখানে 8 ঘন্টা ডিউটি করে যে টাকা রোজগার করে, পশ্চিমবঙ্গে তার এক ভাগও রোজগার করতে পারবে না। কত টাকার কাজ দেবে? 8,000, 10,000? সিভিক ভলেন্টিয়াররা কত টাকা বেতন পায়? মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে টুপি পরিয়েছে, আর কিছু নির্বোধ, কিছু বোকারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি শুনে ড্যাং ড্যাং করে বাড়ি ফিরে এসছে। মুখ্যমন্ত্রী বলেছে কাজ দেবে, বাড়ি গিয়ে কাজ করব, বাড়িতে থাকবো, বাড়িতে খাবো, কি আনন্দ আকাশে বাতাসে।
এই হচ্ছে পরিস্থিতি। এরকম ঘটনা আরও শুনতে পাবেন, এরকম ঘটনা আরও ঘটবে। পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছে, তাদের পেটে যখন টান পড়বে, তারা যখন কাজ পাবে না, তখন তারা বুঝতে পারবে, তখন এরকম ঘটনা আরও সামনে আসবে। ওই আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে বলবে আমাদের কাজ দিন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের কাজ দিন। আরও অনেক খবর সামনে আসবে, কিছুদিন ধৈর্য ধরুন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য উল্টো না পড়ে যায়। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।